অরুনা বিশ্বাস এবং রোকেয়া প্রাচীর বিরুদ্ধে মামলা, এবং এটা আজকের আপডেট নিউজ, এবং কী কী মামলা করা হয়েছে এবং স্বৈরাচার সময়ে তারা স্বৈরাচারের সঙ্গে জড়িত ছিলেন এবং দেশের বিভিন্ন রকম দুর্নীতির সঙ্গে তারা জড়িত এবং এটাকে মার্ক করে তাদের নামে মামলা করা হয়েছে এবং চলচ্চিত্র শিল্পী সমিতির জুরি বোর্ড থেকেও বাদ দেওয়া হয়েছে অরুনা বিশ্বাসকে। তো এইসব ব্যাপার নিয়ে থাকছে আজকে আমাদের পুরো ভিডিও, লেটেস্ট ভিডিও। তো ভিডিওতে স্পষ্ট সেখানে বলা হয়েছে যে অভিনেত্রী অরুনা বিশ্বাস ও রোকেয়া প্রাচীর বিরুদ্ধে হত্যা চেষ্টার মামলা দায়ের করা হয়েছে। ভাই, পুরো মার্ডার কেস, ভাবুন এই কেসটা কোথায় গিয়ে দাঁড়াতে পারে। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের কাঁচপুর এলাকায় নোয়াগাঁও ইউনিয়নের লাধুরচর গ্রামের আবুল কাশেমের ছেলে রুহুল আমিনকে গুলি করে পঙ্গু করার ঘটনায় মামলাটি দায়ের করা হয়। মহিলা মানুষ, তাদেরকে গুলি করার মামলা দেওয়া হয়েছে, ব্যাপারটা ভাবা যায়। রবিবার পনেরোই সেপ্টেম্বর দিবাগত রাতে আহত রাহুল রুহুল আমিন নিজেই বাদী হয়ে সোনারগাঁও থানায় এ মামলা দায়ের করেন। মামলার বিষয়টি নিশ্চিত করেছেন নারায়ণগঞ্জ অতিরিক্ত পুলিশ সুপার খ অঞ্চলের শেখ বিল্লাল হোসেন। বিল্লাল হোসেন ব্যাপারটা কনফার্ম করেছেন যে তাকে হত্যার চেষ্টা করা হয়েছে এবং সেখানে নাম এসেছে এই দুজনের। এ দুজন ছাড়াও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বোন শেখ রেহানা ও সজীব ওয়াজেদ জয়কে আসামি করে একশো উনআশি জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। এতে একশো উনআশি জনের নাম উল্লেখ এবং পঞ্চাশ থেকে ষাট জন অজ্ঞাত আসামি করা হয়েছে। ডেফিনেটলি এরকম একটা কিছু ঘটনা তার সঙ্গে মেবি কিছু না ঘটলে কিছু রটে না, ঘটেছে, তো যার কারণে তিনি এরকমটা জানিয়েছেন। তো মামলায় উল্লেখ করা হয় যে গত কুড়ি জুলাই সোনারগাঁওয়ের কাঁচপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে বাদীকে কাঁচপুর এলাকায় গুলি করে মারাত্মকভাবে আহত করা হয়। বর্তমানে তিনি পঙ্গুত্ব বরণ করে আছেন, মানে তাকে মারার চেষ্টা করা হয় এবং এক পর্যায়ে তিনি বেঁচে গিয়ে তিনি পঙ্গু হয়ে খুবই নৃশংসতা হয় তার কারণে এবং তিনি খুবই মানে করুণভাবে বর্তমানে তিনি লাইফ লিড করছেন। তো এটা আসলে অত্যন্ত দৃষ্টিকটু একটা ব্যাপার এবং এখানে কিন্তু ফেঁসে গিয়েছেন অরুনা বিশ্বাস এবং রোকেয়া প্রাচী, যারা মিডিয়ার সঙ্গে জড়িত। এবং অরুনা বিশ্বাসকে নিয়ে বেশ কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু ট্রলিং, বেশ কিছু মিমস আমার সামনে আসছে এবং আমি ভাবছি যে আসলে এগুলো নিয়ে খুব বেশি কথা বলা উচিত না, কিন্তু যেহেতু আমরা বিনোদন মিডিয়া কাভার করি, লেটেস্ট যে লেটেস্ট যে নিউজগুলো এবং এই নিউজটা আমার সামনে আসলো যে ওই সময় তো এই মামলা বাদেও আরও নাকি অনেক কিছুর সঙ্গে তিনি জড়িত। তো এটা আমি শুনেছি এবং আমি বিভিন্ন ধরনের গ্রুপে বিভিন্ন রকম লোকজনের বিভিন্ন রকম কমেন্টস পড়ে যা বুঝেছি, আসলে ওই সময় তারা যে দল ছিল ক্ষমতায় তো তাদের কাছ থেকে বেশ সুবিধা ভোগ করেছে এবং সেই সুবিধার ফলেই কিন্তু আসলে সেই সুবিধা ভোগ করেছে বলে, এবং শুধু সুবিধা ভোগ করেছে বলেই কিন্তু মামলা বা হামলা হচ্ছে না, সুবিধা ভোগ করার পাশাপাশি হয়তো তারা বিভিন্ন রকম দুর্নীতিমূলক কার্যক্রমের সঙ্গে জড়িত ছিল, যার কারণে আজকে তাদেরকে ব্লেম দিয়ে বিভিন্ন রকম কথা বলা হচ্ছে। যদি তারা এগুলোর সঙ্গে জড়িত না থাকতো হয়তো তাদের সঙ্গে এই ধরনের অপ্রত্যাশিত, আপনি কিছু করেছেন বলেই ব্যাপারটা প্রত্যাশিত হয়ে গেছে, আপনার জেল বলেন বা জরিমানা বলেন হয়তো না হতে পারতো। তো বেসিক্যালি এটা নিয়ে আমার কিছু কথা বলার ছিল, তো এটা নিয়ে আপনাদের মূল্যবান মতামত কি এটা ডেফিনেটলি আমাকে জানাবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি কোথাও যাবেন না, সে অবধি সবাই FilmSpy সঙ্গেই থাকবেন।